আজকে আমি একটা ইউনিক রেসিপি করেছি, নাম হচ্ছে আচারি বেগুন। প্রথমে আমি একটা বেগুন নিয়েছি, ওটা পিস পিস করে কেটে নেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর ওর মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ, একটু ধনে আর একটু লঙ্কা মাখিয়ে ভালো করে 5 মিনিটের জন্য ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইয়ে তেল দেব, তারপর ওই বেগুনগুলো ভেজে নেব। এবার ওই বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যে আমি পেঁয়াজ দেব। এরপর ওই পেঁয়াজটা একটু লাল হয়ে এলে তারপর ওর মধ্যে আমি লঙ্কা, হলুদ, ধনে সব মশলা একসাথে দিয়ে নুন দিয়ে একটু ভালো করে ওটা কষবো। এরপর ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা পিস করে কেটে দেবো আর তেঁতুলের পাল্প দেবো। এবার পেঁয়াজটা ভালো করে কষা হয়ে গেলে ওর মধ্যে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেবো।
এরপর ওই বেগুনটার মধ্যে আমি আচারি মশলাটা দেব, ওই মেথি আর সর্ষে আর ওর মধ্যে জোয়ান মৌরি বাটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওই পাউডারটা ওর মধ্যে দেবো আর আচারের তেল দেবো অল্প করে। এরপর আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার 5 মিনিট একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপর ওটা তুলে নেব। আমার রেসিপি আচারি বেগুন রেডি। এবার এটা প্লেটে সার্ভ করছি।